বন্ধুরা, সংখ্যা তত্ত্ব অনুযায়ী আমাদের ইংরেজি জন্ম মাসের সাথে কোনো না কোনো গ্রহের সংযুক্তি থাকে। আর মহাশিবরাত্রির দিন দেবাদিদেব শিবের বিশেষ অভিষেক ক্রিয়া বিশেষ দ্রব্য দ্বারা যদি আমরা করতে পারি, আমাদের জন্ম সংখ্যা অনুযায়ী যে গ্রহগুলো আমাদের সঙ্গে সংযুক্ত হয়ে আছে তাদের বিশেষ দ্রব্য দ্বারা, তাহলে কিন্তু আমাদের জীবনের দেবাদিদেব মহাদেবের কৃপা আশীর্বাদের ফলে গ্রহগত বিভিন্ন সমস্যা অচিরেই কেটে যায় এবং আমরা সুখ, শান্তি, সৌভাগ্য এবং স্বাচ্ছন্দ্যময় একটা জীবন পেতেই পারি। বন্ধুরা, সেই বিষয়ে আজকে আলোচনা করব। জন্ম সংখ্যা অনুযায়ী আপনাদের ডেট অফ বার্থ অনুযায়ী কী দ্রব্য দ্বারা মহাশিবরাত্রির দিন বাবার অভিষেক ক্রিয়া আমরা সুসম্পন্ন করব। আমি Acharya Ritwik Chakraborty সহজ ভাষা ধর্মকথায় মহাশিবরাত্রি সিরিজে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। বন্ধুরা, এখনও পর্যন্ত আপনারা আপনাদের প্রিয় চ্যানেল সহজ ভাষা ধর্মকথাকে যদি সাবস্ক্রাইব করে না ওঠেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অবশ্যই ক্লিক করে দিন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশানগুলো আর মিস না হয়ে যায়। জটিল সমস্যার সহজ সমাধান আপনার সহজ ভাষা ধর্মকথায় পেতে থাকবেন। বন্ধুরা, চলে আসছি আজকের মূল বিষয়। সংখ্যা তত্ত্ব অনুযায়ী আমাদের জন্ম সংখ্যা বলে দেয় কোন গ্রহের সাথে আমরা সংযুক্ত আছি। বন্ধুরা, এক্ষেত্রে প্রথমে আপনাদের একটু মূল সংখ্যা বার করা শিখে নিতে হবে। কিভাবে বার করতে হয়? বন্ধুরা, যাদের জন্ম সংখ্যা 1 থেকে 9-এর মধ্যে, অর্থাৎ 1 থেকে 9 তারিখের মধ্যে, তাদের কোনো সমস্যা নেই। কিন্তু যাদের জন্ম সংখ্যা 11, 12, 23 এই রকম, তাদের ওই দুটো সংখ্যাকে যোগ করে একটা সংখ্যায় নিয়ে আসতে হবে। যে সংখ্যাটা আসবে সেটাই মূল অঙ্ক বা মূল সংখ্যা, এবং সেই অনুযায়ী আজকের প্রয়োগটা আপনাদের করতে হবে। মনে করুন কারোর জন্ম তারিখ 21 তারিখ, তাহলে 21 2 + 1 = 3, 3 হবে, তাহলে 3 হবে তার মূল সংখ্যা। একইভাবে কারোর জন্ম তারিখ ধরুন 26, তাহলে 2 + 6 = 8, 8 হবে তার মূল সংখ্যা বা জন্ম সংখ্যা। এইভাবে কিন্তু এই প্রয়োগটা করতে হবে। তাহলে প্রথম যে বিষয়ে আসছিলাম, 1, 10, 19 এবং 28 যাদের জন্ম তারিখ, তারা গঙ্গা জলের সাথে গোলাপ জল মিশ্রিত করবেন এবং তার সাথে একটু আখের গুড় ফেলে দেবেন, দিয়ে বাবাকে অবশ্যই অভিষিক্ত করবেন। পঞ্চামৃত দ্বারা তো আমরা বাবাকে অভিষিক্ত করবই, সেটা আমরা সকলেই করব। তার সাথে সাথে এই বিশেষ প্রয়োগগুলো আপনাদের কাজে লাগাতে হবে জন্ম তারিখ অনুযায়ী। তাহলে কি বললাম, যাদের জন্ম তারিখ 1, 10, 19 এবং 28, তারা গঙ্গা জলের সাথে গোলাপ জল এবং একটু আখের গুড় ফেলে দিয়ে বাবাকে এই দিন অভিষিক্ত করবেন। চলে আসছি দ্বিতীয় সংখ্যা, 2, 11, 20 এবং 29। পরবর্তী জন্ম সংখ্যা 2, 11, 20 এবং 29 যাদের জন্ম তারিখ, তারা কি করবেন, তামার পাত্রে জল নেবেন এবং তার সাথে একটু কেওড়া জল, এটা আপনারা দশকর্মা দোকানে পেয়ে যাবেন, কেওড়া জল ফেলবেন এবং মধু একটু ফেলে দেবেন, দিয়ে বাবাকে অভিষিক্ত করুন। বিশেষ দেবাদিদেবের বিশেষ কৃপা আশীর্বাদ এর ফলে আপনারা পেয়ে যাবেন। পরবর্তী জন্ম তারিখ যাদের 3, 12, 21 বা 30, কোনো ইংরেজি মাসে 3, 12, 21 বা 30 তারিখ যাদের জন্ম হয়েছে, তারা মহাশিবরাত্রির দিন বাবাকে যখন অভিষিক্ত করতে যাবেন তখন একটু কুশ জোগাড় করবেন, এটাও দশকর্মা দোকানে আমরা পাবেন। কালো তিল নেবেন এবং একটু কেশর নেবেন, নিয়ে আপনার জলের মধ্যে ফেলে সেটা দিয়ে বাবাকে অভিষিক্ত করুন। তাহলে কি বললাম, কুশ, কালো তিল এবং কেশর, এই তিনটে দ্রব্য অবশ্যই জলের সাথে মিশ্রিত করে বাবাকে অভিষিক্ত করুন। পরবর্তী জন্ম সংখ্যায় আসছি, যাদের জন্ম কোনো ইংরেজি মাসেরই 4, 13, 22 বা 31 তারিখ হয়েছে, তারা মহাশিবরাত্রির দিন গঙ্গা জলের সাথে একটু গোমূত্র মেশাবেন এবং কালো তিল ফেলবেন এবং সেটা দিয়ে বাবাকে অবশ্যই অভিষিক্ত করবেন। এর ফলে বিশেষ দেবাদিদেবের কৃপা আশীর্বাদ আপনারা পাবেন। পরবর্তী জন্ম তারিখ যাদের 5, 14 বা 23 তারিখ, ইংরেজি মাসের 5, 14 বা 23 তারিখ যাদের জন্ম হয়েছে, তাদের তামার পাত্রে জল নিতে হবে, অর্থাৎ গঙ্গা জল বা শুদ্ধ জল নেবেন, তার সাথে অবশ্যই একটু আখের রস ফেলবেন এবং লাল চন্দন একটু ফেলে দেবেন। লাল চন্দন তখন গুঁড়োও পাওয়া যায় বা আপনারা বেটেও লাল চন্দন ফেলতে পারেন। ফেলে দিয়ে বাবাকে অভিষিক্ত করুন, তাহলে কিন্তু আপনাদের উপরে বিশেষ কৃপা আশীর্বাদ আসবে। কি কি বললাম তাহলে? তামার পাত্রে একটু জল নেবেন, আখের রস নেবেন এবং লাল চন্দন নেবেন, নিয়ে বাবাকে অভিষিক্ত করবেন। পরবর্তী জন্ম তারিখ যাদের 6, 15 বা 24, যে কোনো ইংরেজি মাসের 6, 15, 24 যাদের জন্ম হয়েছে, যাদের জন্মদিন, তারা জলের সাথে একটু মধু, গোলাপ জল এবং তার সাথে যদি সম্ভব হয় একটু আতর ফেলে দেবেন। তাহলে কি বলছি, মধু, গোলাপ জল এবং আতর ফেলে তামার পাত্রে এগুলো নেবেন, নিয়ে বাবাকে অভিষিক্ত করুন। বিশেষ দেবাদিদেবের মহাদেবের শিবের কৃপা আশীর্বাদ আপনাদের ওপরে আসবে এর ফলে। বন্ধুরা, পরবর্তী জন্ম তারিখ 7, 16, 25, অর্থাৎ যাদের যে কোনো ইংরেজি মাসে 7, 16 বা 7, 16 বা 25 তারিখ জন্ম হয়েছে, তারা কুশ, তিল এবং দূর্বা জলের সাথে মেশাবেন। কুশ, তিল এবং দুর্বা। কুশ কিন্তু আপনারা দশকর্মা দোকানে পেয়ে যাবেন। কুশ, কালো তিল এবং দূর্বা ফেলবেন, ফেলে বাবাকে অভিষিক্ত করুন। 7, 16, 25 যাদের বার্থডে। বন্ধুরা, এরপরে আসছি বার্থডে বা জন্ম তারিখ যাদের যে কোনো ইংরেজি মাসের 8, 17 বা 26, 8, 17 বা 26, তারা তামার পাত্রে কাজল ফেলবেন একটু কাজল, এটাও দশকর্মা দোকানে পাওয়া যায়, যেটা চোখে মাখতো আগেকার দিনে বাচ্চারা, এখন তো মাখে না, তো সেই কাজল একটু ফেলবেন। মাসকলাইয়ের ডাল, এটাও আপনারা মুদির দোকানে পেয়ে যাবেন, কালো কলাই যেটাকে বলে মাসকলাই, বিউলির ডাল অনেক জায়গায় বলে, খোসা ছাড়ানোটা ওটা না, মাসকলাই হচ্ছে কালো রঙের হয়। তাহলে তামার পাত্রে একটু কাজল নেব, মাসকলাই নেব, নিয়ে বাবাকে প্রদান করব। এবং যদি মাসকলাই জোগাড় করা সম্ভব না হয়, কাজল জোগাড় করা সম্ভব না হয়, তাহলে আপনারা 7 ফোঁটা সর্ষের তেল ফেলে দেবেন। তামার পাত্রে জল নেবেন, 7 ফোঁটা সর্ষের তেল, সর্ষের তেল তো প্রত্যেকের বাড়িতেই থাকে বা আমরা হাতের কাছেই যে কোনো দোকানে পেয়ে যাব। সর্ষের তেল নিয়ে 7 ফোঁটা সর্ষের তেল ফেলে সেটা দিয়ে বাবাকে অভিষিক্ত করুন।
দেবাদিদেবের কৃপা আপনাদের উপরে আসবে, গ্রহগত ডিস্টারবেন্স আপনাদের উপর থেকে খুব তাড়াতাড়ি কেটে যাবে। বন্ধুরা, যাদের জন্ম তারিখ 9, 18 এবং 27, যে কোনো ইংরেজি মাসে 9, 18, 27 যাদের জন্ম তারিখ, তারা তামার পাত্রে গঙ্গা জল বা শুদ্ধ জল এবং তার সাথে একটু লাল চন্দন ফেলে দিন এবং সেটা দিয়ে দেবাদিদেব মহাদেবের বিশেষ অভিষেক ক্রিয়া সম্পন্ন করুন। এর ফলে কিন্তু আপনাদের জীবনের ওপর থেকে গ্রহগত প্রতিকূলতা দূর হবে এবং দেবাদিদেব মহাদেবের কৃপা আশীর্বাদ ফলে সুখ, শান্তি, সৌভাগ্য আপনারা লাভ করবেন অচিরেই। বললাম অত্যন্ত সহজ প্রক্রিয়ার মাধ্যমে কিভাবে জন্ম সংখ্যা, ইংরেজি মাসের জন্ম সংখ্যা অনুযায়ী আমরা কি বিশেষ দ্রব্য দ্বারা মহাদেবের শিবরাত্রির দিন অভিষেক ক্রিয়া সুসম্পন্ন করব। আশা করি পর্বটা আপনাদের ভালো লেগেছে এবং উপকারে লেগেছে। যদি পর্বটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে আমাকে উৎসাহিত করুন। আর যদি মনে হয় এই পর্বটা অন্য কোনো বন্ধুকে আপনাদের শেয়ার করা উচিত, জানানো উচিত, তাহলে অবশ্যই শেয়ার করুন। আর বন্ধুরা, আমার ফেসবুক পেজ আছে সহজ ভাষা ধর্মকথা, ওখানে একটা লাইক রাখুন। হিন্দু ধর্মশাস্ত্রের বিভিন্ন বিষয়, মন্ত্রতন্ত্র ওখানে নিয়মিত আলোচনা হয়ে থাকে। আশা করি ফেসবুক পেজটাও আপনাদের ভালো লাগবে। আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা কিন্তু ক্লিক করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী পর্বে। আগামী মহাশিবরাত্রি সকালে সকলের জীবনে সুখ, সৌভাগ্য, স্বাচ্ছন্দ্য, সুস্বাস্থ্য নিয়ে আসুক এই শুভকামনা নিয়ে আজকের মতন বিদায় নিচ্ছি। হর হর মহাদেব।